ফের উত্তপ্ত আসাম। জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় ৫ জনকে কারাগারে ঢোকানোর পূর্বে বাকসায় বিরাট ঝামেলা। অভিযুক্তদের উদ্দেশ্য করে নানা কটু কথা বলেন বিক্ষোভকারীরা। আগুন ধরিয়ে দেয়া হয় পুলিশ ভ্যানে। অভিযুক্তদের নিয়ে পুলিশ ভ্যান যখন বক্সা জেলা কারাগারে পৌঁছয়, ঠিক তখনই ভিড় জমায় শতাধিক বিক্ষোভকারী। তারা জুবিনের জন্য বিচার চাই স্লোগান দিতে দিতে পাথর ছুটতে শুরু করেন কনভয়ের দিকে। উত্তেজিত জনতা পরে একটি পুলিশ গাড়িতে আগুন ধরিয়ে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আধিকারিকেরা প্রথমে লাঠিচার্জ করেন, পরে শূন্যে গুলি চালানো হয় এবং ছোড়া হয় টিয়ার গ্যাসের সেল। এলাকায় ইন্টারনেট ও মোবাইল ডেটা পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। পাশাপাশি সংশোধনাগারের আশপাশে জারি করা হয়েছে ১৬৩ ধারা।